হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। তো গুড মর্নিং বলা যায় না, তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, কিন্তু ভিডিওটা করা হয়নি। তো সকালবেলা ব্রেকফাস্ট কমপ্লিট আমার। তো এখন থেকে কী কী করি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো সকাল সকাল মা চলে গেছিলো বাজারে, তো মা এখন বাজার থেকে ফিরেছে। তো কি কি এনেছে বাজার থেকে তোমাদের একবার দেখাচ্ছি, দাঁড়াও। তো সকালে বাজারে গিয়েছিলা?
হ্যাঁ,
তো দেখো বাজার থেকে কি কি এনেছে বন্ধুদের একটু দেখাও।
এই যে কলা এনেছি, এই কাশলি কলা, এটা হচ্ছে ভেন্ডি, এই ঠান্ডার দিনে তরমুজ,
তো বন্ধুরা, এই ঠান্ডার দিনে গরমে বেশ তরমুজের জুস খেতে বেশ জমে যাবে। তোমরা কারা কারা তরমুজ খেতে পছন্দ করো কিংবা এই সিজনের ফার্স্ট তরমুজ খেয়েছো কমেন্ট করে কিন্তু জানিও।
এটা পটল, সাদা পটল,
আর এই দেখো পটল এসেছে, এখন এই সাদা পটলগুলো বেশ উঠেছে, এগুলো তো বেশি টেস্ট হয় সাদা পটলে। তো কদিন পরে এই সাদা পটলগুলো খুব একটা পাওয়া যাবে না। আর এখানে আছে হচ্ছে যে আঙুর ফল, বেশ ভালো লাগে খেতে। এখানে আছে পেয়ারা কচি কচি। আর এখানে আছে মৌসুম্বি লেবু। এই গরমে মৌসুম্বি লেবু রস খাওয়া কিন্তু ভীষণ উপকারিতা, তোমরাও খাবে, দেখবে শরীরটা অনেকটা ভালো থাকবে। আর এখানে আছে শসা, এখানে আছে হচ্ছে এটা কি পাস্তা, সরি ভুলে যাচ্ছিলাম, এটা হচ্ছে পাস্তা।
পাস্তা, পাস্তা,
পাস্তা খেতে কিন্তু আমার দারুণ লাগে। আর এখানে হচ্ছে আমার বরের ফেভারিট বেগুন, ও বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে। আর ওখানে হচ্ছে ছোলা বাদাম আছে, ওটা ভিজিয়ে রেখে সকালবেলা খাই। আর ওখানে আছে আদা। আর কিছু আছে? আর ওগুলো কি? ও, আর এখানে আছে সেচি শাক। এটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট সেচি শাক ভাজা খেতে আমার যে কি ভালো লাগে তোমাদেরকে আর কি বলবো বন্ধুরা।
চিংড়ি, এই যে চিংড়ি হবে, চিংড়ি।
তো এখানে নিয়ে এসেছে চিংড়ি মাছ, আজকে হচ্ছে রান্নায় হবে ইঁচড় চিংড়ি। তো দেখো চিংড়ি মাছগুলো কিন্তু একদম তাজা, কি দারুণ লাগছে না দেখতে। তো আজকে কি কি রান্না হবে তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, তাই ভাবলাম বাজারগুলো আগে দেখিয়ে নিই। আর এখানে আছে নানান রকমের বিস্কিট, এটা হচ্ছে চা দিয়ে খাওয়ার জন্য সন্ধ্যাবেলায়।
হ্যাঁ, আমরা তো একা একা খাই না, একা করে বিস্কুট।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, আরও কি কি করি সারাদিনে তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো দেখো বন্ধুরা, তো তরমুজটা এখন খাবো না, এখন তো সকাল, তো খাওয়া দাওয়া করে বিকেলে কিংবা সন্ধ্যের দিকে খাওয়া হবে। তার জন্য এখন তরমুজটা ফ্রিজে ঢুকিয়ে রাখছি, যার জন্য ঠান্ডা হয়। আর ঠান্ডা তরমুজ কিংবা তরমুজের জুস খেতে কিন্তু দুটোই বেশ ভালোই লাগে খেতে। তোমরা কারা কারা এভাবে তরমুজ খাও কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো, তো এখন দেখাবো আজকে কী কী রান্নাবান্না হবে দুপুরের জন্য। তো দেখো বন্ধুরা, আজকে দুপুরে রান্নাবান্না আমাদের কি হবে বলো?
ইচড় হবে এই চিংড়ি মাছ দিয়ে, আর এই ছেঁচি শাক হবে, এখানে টক ডাল আছে, আলু ভাজা একটু আছে।
মানে সকালে আলু ভাজা হয়েছিল, কালকে যে ডাল করেছিল ওটা রয়ে গেছিলো, কালকে যেহেতু মাংস হয়েছিল তার জন্য ডালটা রয়ে গেছে, ওই ডালটাই আজকে খাওয়া হবে গরম করে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে দেখো ইঁচড় কাটা হচ্ছে, এখানে চিংড়ি দিয়ে হবে।
সে চিংড়ি দিয়ে ইঁচড় হবে।
ইঁচড় চিংড়ি আমাদের ঘরে সবাই খুব ভালো পছন্দ করে, আর সেচি শাকটাও আমিও খুব পছন্দ করি। কার বাড়িতে আজকে কী কী রান্না হচ্ছে কমেন্ট করে কিন্তু জানিও বন্ধুরা। আমাদের আজকে এই মেনু।
তো দেখো বন্ধুরা, এখন আমি কি করছি, এখন হচ্ছে আমি একটু বরফের টুকরো নিয়ে এসেছি। তো এখন এটা আমি মুখে ঘষবো। তো গরমকালে সাধারণত আমি এটা করে থাকি, তাতে স্কিনটা শুনেছি অনেকটা ভালো থাকে নাকি বরফ ঘষলে। তো এটা কি সত্যি কথা আমাকে কমেন্ট করে জানিও তো। আর তোমরা তো তোমরা কারা কারাই বা বরফ ইউজ করো মুখে, এটাও আমাকে কমেন্ট করে জানিও। তো হ্যালো, তো স্নান টান করে দেখো চলে এসেছি আমি। এখন এই যে রান্নাঘরে রান্না হচ্ছে। তো তোমাদেরকে বলেইছিলাম কি কি রান্না হবে, তো দাঁড়াও ব্যাক ক্যামেরাতে একবার দেখাচ্ছি। এখানে হচ্ছে এঁচড় চিংড়িটা এখন রান্না হচ্ছে। চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া ছিল আগের থেকে, আর এঁচড় আলুটাও কিন্তু আগের থেকে ভেজে নেওয়া ছিল। তো এখন চিংড়ি মাছটা মশলায় ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে সেচি শাক হয়ে গেছে আর আলু ভাজা, আর ওখানে ডালটা গরম করা হচ্ছে, বলেছিলাম কালকের টক ডালটা। এই আজকের খাওয়া দাওয়া। মশলা চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিয়ে আলু আর এঁচড়টাও এর মধ্যে দিয়ে দেবে। তার মধ্যে যা মশলা থাকে, রসুন বাটা, তারপরে পেঁয়াজ, তারপরে জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, স্বাদ মতো নুন, হলুদ সব কিছু দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছে। তো চলো সারাদিন কী কী করি দেখাবো। তো দেখো বন্ধুরা, ফাইনালি এখন এখানে এই যে তরমুজটা কাটা হচ্ছে। তো দেখো তরমুজটা মোটামুটি লালই আছে, খুব একটা সাদাও না, খুব একটা লালও না। তো দেখো তরমুজটা কাটলাম, এখন এই তরমুজটা খাবো, খেয়ে বলতে পারবো কেমন হয়েছে। দাঁড়াও খেয়ে বলছি তোমাদেরকে কেমন হয়েছে। হুম, ভালো মিষ্টি আছে, মোটামুটি ভালোই মিষ্টি আছে। তো চলো টাটা। তো দেখো এখানে যে তরমুজগুলো টুকরো টুকরো করে কাটছে, এগুলো হচ্ছে মিক্সারে দিয়ে এগুলো দিয়ে জুস করা হবে। তো দেখো বন্ধুরা, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। তো ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি পুরো রান্নাঘরে। আর রান্নাঘরে কি করছি তোমাদেরকে একবার দেখাচ্ছি, দাঁড়াও। দেখো রান্নাঘরে আমি চলে এসেছি। রান্নাঘরে এসে সন্ধ্যে টিফিন বানাচ্ছি। তো আমার বর বললো খুব খিদে পেয়ে গেছে, তো বললো একটু চাউমিন বানিয়ে দেবে। তো ভাবলাম যে ঠিক আছে চলো, আমারও খিদে পেয়ে গেছে। তো এখানে আলু গাজর ভেজে নিচ্ছি ভালো করে। আর এখানে হচ্ছে চাউমিনটা জলটা ইসে করতে দিয়েছি, মানে জলটা শুকোতে দিয়েছি। তো আজকে আমাদের দুপুরে চাউমিন খাওয়া দাওয়া হবে। আর তোমরা টিফিনে কি খাচ্ছ কমেন্ট করে জানিও। তো চলো রেডি হয়ে তারপর চাউমিনটা দেখাচ্ছি তোমাদের সাথে। তো দেখো বন্ধুরা, আমার এখানে চাউমিনটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। তো তোমরা কারা কারা খাবে চলে এসো, দেখতে কিন্তু বেশ দারুণ হয়েছে। এখনও তো খাইনি, বলতে পারবো না টেস্টে কেমন হয়েছে, তবে খেয়ে রিভিউটা দিতে পারবো। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখো এখানে আমি এখন চাউমিনটা খাচ্ছি, আর চাউমিনটার টেস্টটা কিন্তু সত্যি খুব দারুণ হয়েছিল। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর ফেসবুক থেকে যারা দেখবে তারা আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবে। তো চলো টাটা, সবাইকে গুড নাইট।